সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, সিভিল সার্জনএর কার্যালয় কিশোরগঞ্জে আজকে অনুষ্ঠিত স্বাস্থ্য সহকারী পদে প্রশ্ন এসেছে, গণিত প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। এক নম্বরে দেখেন, 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি? 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 11টি। মৌলিক সংখ্যা কটা আছে আমরা জানি 11টি। কি কি সেটা আমরা লিখব। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29 আর হচ্ছে 31। এই তো হচ্ছে আমাদের 11টি। আমরা যদি সূত্র অনুযায়ী লিখতে যাই তাহলে আমরা তাও পারি কি 44, এখান থেকে এই পর্যন্ত 44 মানে 4টে আছে, এই দিক থেকে আবার 44, এখানে আছে 4টে, 44 double 44 22, এখানে দুইটা, আর পরের সংখ্যা থেকে আমরা দুইটা পেতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটির গসাগু কত? সংখ্যা দুটির যদি গসাগু চায় তাহলে আমরা সরাসরি কি করব, দুইটি সংখ্যার গুণফলকে এই লসাগু দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ 4235কে আমরা ভাগ করব কত দিয়ে, 385 দিয়ে ভাগ করে দেব, সরাসরি ভাগ। তাহলে এটা এটা যদি কাটাকাটি করি তাহলে পাচ্ছি আমরা 11। তাহলে এর গসাগু পালাবো আমরা 11। আশা করি ভাই বুঝতে পেরেছেন। শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকা 5 বছরে 6,000 টাকা হবে? যেহেতু কত হার, হার মানে মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে আর সমান সমান আইতে হচ্ছে সুদ গুণন 100, এটা আমরা সূত্রে লিখতেছি। এরপর আসতেছি পি গুণন এন বা অর্থাৎ সময়। এখন দেখো বন্ধুরা, আয়ের মান কত, সুদ কত আছে 6,000, আমি লিখে ফেললাম 6,000, 6,000 গুণন 100, 100 লিখে ফেললাম। এরপর দেখো পি মানে আসল কত আছে 60,000 টাকা আছে, 60,000 টাকা লিখবো, 60,000 গুণন এন মানে সময়, সময় কয় বছর, 5 বছর, 5 বছর লিখলাম। এখন আমরা কাটাকাটি করতে পারি। দেখো এখানে 4 0, এখানে 3 0 কেটে দিলাম, আর একটা শূন্য বাকি থেকে এটা দিয়ে কেটে দিলাম, এই 6 আর এই 6 কেটে দিলাম, 5 দিয়ে আমরা 10কে কাটি, 5 দুগুণ 10, কত পার্সেন্ট পেলাম আমরা 2%। তাহলে কত হার, পার্সেন্টেজ হচ্ছে 2%, শতকরা 2% হারে।
একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা এবং তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত হবে 4:1। তাহলে আমরা এই অনুপাত সোনা এবং তামার অনুপাত দুটাকে যোগ করব। অনুপাত 3 এবং 1 যোগ করলে পারতেছি কত আমরা 4। বন্ধুরা এখন এখান থেকে আমরা বের করব সোনার অনুপাত কতটুকু ছিল সেটা বের করি। সোনা কত ছিল, মোট গহনা কত ছিল 60, 16 এর বা গুণন অনুপাত আমরা যোগ করে কত পাচ্ছিলাম 4, এটা সব সময় আমরা নিচে লিখব। এরপরে কার বের করবো সোনা, সোনার অনুপাত কত ছিল 3, এই জন্য আমরা এখানে 3 দেবো। যদি আমি বের করতাম তামা, তাহলে তামার অনুপাত কত ছিল 1, তাহলে আমি এখানে 1 লিখতাম। এটা দিয়ে এটা কাটাকাটি করি, তাহলে 4 4 16, তাহলে 3 4 কত হয় 12। দেখো বন্ধুরা আমরা সোনার পরিমাণ পেলাম 12, এখন তাহলে তামার পরিমাণ কত হবে? তামা আমরা এই 16 থেকে যদি 12 বিয়োগ দিয়ে দিই তাও হবে, অথবা আবার এইরকম করে যদি করি তাও হবে। তাহলে কত পাচ্ছি 4 গ্রাম। 4 গ্রাম পেলাম কি তামা। প্রশ্নে বলেছে এতে কি পরিমাণ সোনা মিশাইলে, তাহলে আমরা প্রশ্ন মতে লিখি। প্রশ্ন মতে সোনার অনুপাত পাইছিলাম আমরা 12। দেখো বন্ধুরা এই যে সোনা 12, তামা কত পাইছিলাম 4, আমি এখানে অনুপাত দিলাম, এখানে দিলাম 4। দেওয়ার পর আগের যে দুটো বের করলাম সোনা তোমার বের করলে তখন তার অনুপাত কত হবে 4 সমান সমান 4:1 হবে। কিন্তু এখানে কি বলছে যে সোনা মিশালে, যদি সোনা মিশার কথা বলে সোনা আমার 12, এই জন্য তার সাথে যোগ চিহ্ন দিয়ে আমি এক্স দিলাম। যদি বলতে যে তামা মিশালে, তাহলে তামা ছিল 4, তার সাথে আমি যোগ চিহ্ন দিয়ে এক্স দিতাম। যার সঙ্গে বলবে তার সাথেই এই কতটুকু অংশটুকু কাজ করতে হবে। এখন দেখো তাহলে 12 যোগ এক্স অনুপাত মানে ভাগ, তাহলে 4 নিচে নিয়ে আসলাম, এখানেও তাই 4/1। এখন আমরা আড়াআড়ি গুণ করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে 12 যোগ এক্স সমান সমান 4 4 কত হবে 16। তাহলে এক্স সমান সমান 16 থেকে যদি আমরা 12 বিয়োগ করে দেই তাহলে আমরা মান পাচ্ছি কত 4। তাহলে 4 গ্রাম আরও মিশাইতে হবে, উত্তর আমাদের 4। যদি A cube minus B cube সমান সমান 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হয়, তাহলে এ বির মান কত? আমরা জানি, সূত্র লিখব এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B. এইটুকের মান কত দেওয়া আছে 513, 513 আমি লিখে দিলাম। এরপরে দেখো যে এ মাইনাস বির মান কত 3, তাহলে 3 লিখে দিলাম, এর উপর কিউব আছে কিউব দিয়ে দিলাম, প্লাস 3ab, a বির এ মাইনাস বির মান আছে আবার 3, তাহলে 513 13 বিয়োগ 3 তিরিকে 9, 3 নং কত হচ্ছে 27। আমি একবারেই এটা প্লাস একবারে এদিকে নিয়ে আসলাম, তাহলে এখন কত পেলাম 3 তিরিকে 9 a b। দেখো বন্ধুরা, এখন যদি আমরা এখানটাকে বিয়োগ করি আমরা কত পাবো? বিয়োগ করলে আমরা 486 পাবো। 486 সমান সমান 9 a b। এখন আমি উল্টাই নেই যদি, তাহলে এ বি সমান সমান 486 ভাগ 9, 9 দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি আমরা খুব সহজেই পেয়ে যাবো। কত পাচ্ছি? 9 দিয়ে কাটাকাটি করলে 54 পাবো। তার মানে এ বির মান আসতেছে 54, এটা আমাদের অ্যান্সার।